সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশ্বাং দেহি বিদ্যাং দেহি নমস্তুতে। আর তার সাথে আরেকটা স্পেশাল হচ্ছে ঠাকুর আপনারা দেখাই, নিশ্চয়ই আপনারা হাঁসটাকে দেখতে পাচ্ছেন। ছোট থেকে আমরা কি জানি সরস্বতীর বাহন হচ্ছে হাঁস, কিন্তু না, এই যুগে কিন্তু একটু চেঞ্জ হয়েছে দু হাজার চব্বিশ সালে এসে। আপনাদের কিন্তু এই মুহূর্তে দেখালাম অনেক বড় সরস্বতী ঠাকুর, কিন্তু এত বড় সরস্বতী ঠাকুর অনেক জায়গায় কিন্তু দেখা যায় না, কিন্তু এনারা এত সুন্দর করেছেন। দাদাভাই আপনার নামটা একটু বলবেন।
আমার নাম Arijit Pal।
Welcome to our channel Tichu travel vlogs. আজকে একটু ব্লগসটা অন্যরকমভাবে স্টার্ট করলাম, তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আজকে চলে এসেছি কুমোরটুলিতে, এই যে টিচুর মাও এসছে। তো আজকে কিন্তু আমরা একটা ভিডিও যেটা করছি সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, সরস্বতী ঠাকুর বাঙালির আর কি বাগদেবীর আরাধনা, সেটা কিন্তু হবে ঠিক দুদিন পরেই। দুদিন আগে আমরা এসে গেছি কুমোরটুলিতে। এখানে এসে সত্যি খুব ভালো লাগছে, আপনাদের দেখাবো সেখানকার ছবি। এখানে প্রচুর প্রতিমা রয়েছে, অনেক ঠাকুর রয়েছে, তো আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে যেখানে এসেছি প্রচুর ঠাকুর রয়েছে এখানে। তো যার জন্য আর কি আমারও ভালো লাগছে এখানে এসে। তো দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু খুব সুন্দর একটা মূর্তি রয়েছে, ঠিক এই যে আমার পাশেতেই একদম। তা আমার উল্টো দিকেও রয়েছে, দেখতে পাচ্ছেন এদিকেও রয়েছে, এখন এটা রেডি হয়নি, আস্তে আস্তে রেডি হবে। তার সাথে কিন্তু এদিকেও রয়েছে খুব সুন্দর করে, এবং পরপর পরপর লাইন দিয়ে কিন্তু অনেক ঠাকুর রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাজ চলছে ঠাকুরের, আপনাদের দেখাচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে কিন্তু খুব সুন্দর করে কাজ চলছে। অসাধারণ প্রতিমা এখানকার।
দেখাচ্ছি কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর এদিকে আমি চলে এসেছি, এসে কিন্তু আরেকটা মূর্তি দেখাচ্ছি আপনাদের। দেখুন আপনারা, অসাধারণ মূর্তি কিন্তু, কালারটা এত সুন্দর ঠাকুরের, খুব সুন্দর কালার, অসাধারণ কালার, খুব সুন্দর কম্বিনেশন কালারের। এদিকে কিন্তু ঠাকুরের চুল পরানোর কাজ চলছে, তার সাথে ঠাকুর কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মাটির চুল আর মাটির শাড়িও আছে। আর এই ঠাকুর আরেকটা দেখাবো আপনাদের, সেটা কিন্তু মোটামুটি ডাকের সাজের ওপর করা হয়েছে, ওরা একদম হোয়াইট কালারের ওপর। তো চলুন দেখতে থাকুন। তো দেখে নিশ্চয়ই চিনতে পারছেন, সেই পুজোর সময় এসেছিলাম দুর্গা পুজোতে, ও ছিল তখনও, এখনও রয়েছে। তো কেমন আছো বলো আগে?
ভালো আছি,
তো ভালো আছো তো? এবছর কন্ট্যাক্ট কিরম পেয়েছো তোমরা?
ভালোই। সবই অর্ডার হয়ে গেছে আমাদের।
ভালোই কন্ট্যাক্ট হয়েছে, সবই অর্ডার হয়ে গেছে। মোটামুটি কটা ঠাকুর বেরিয়েছে এখনো পর্যন্ত?
এখনো বেরোচ্ছে একটা আজকে সবে।
আচ্ছা, আজকে সবাই বেরোচ্ছে, মানে মোটামুটি পরশু দিনের পুজো যেহেতু, কালকে সব সন্ধ্যার মধ্যে বেরিয়ে যাবে আর কি।
হ্যাঁ, কালকে সব বেরিয়ে যাবে। হ্যাঁ।
তো আমি দেখাচ্ছি, নিশ্চয়ই আপনারা দেখে চিনতে পারছেন। পুজোর সময় ওর সাথে কিন্তু অনেকক্ষণ ভিডিও করেছিলাম, সেখানে আমি এসেছি আবার, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন।
তো বন্ধুরা, টিচুর বাবা এতক্ষণ তোমাদের এত যে সরস্বতী দেখালো, মা সরস্বতীকে, তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটা। আর এদিকে আমি দেখাচ্ছি টিচু কি করছে। টিচু তার বাবার সাথে মা সরস্বতীকে দেখছে। দেখো তোর বাবাকে জিজ্ঞাসা করছে এটা কি, ওটা কি, সেটা কি, মানে বাচ্চাদের যেটা ইন্টারেস্টটা সবসময় মনের মধ্যে জাগে, মানে সব কিছু জানার যে আগ্রহটা, সেটা কিন্তু ও প্রকাশ করছে ওর বাবার কাছে। তো ওর বাবাকে শুধু জিজ্ঞাসা করছে, বাবা মানে সরস্বতীর ওই হাঁসের কথাটা জিজ্ঞাসা করছে, ওটাকে কি বলে, বা বীণা, যে এই যে বীণাটা দেখছে সেটা জিজ্ঞাসা করছে এটা কি, শাড়িটা পরেছে, তারপরে সরস্বতীর ওই যে মুকুটগুলো দেখ-, দেখতে পাচ্ছ তোমরা, সেটা সব কিছু।
মানে সত্যি কথা বলতে মনে হচ্ছে এত সুন্দর ঠাকুর না, মনে হয় সবকটা ঠাকুরকে নিয়ে চলে যাই।
চলে যায়। কিন্তু মানে কি বলবো, প্রত্যেকটা ঠাকুরই অসাধারণ, মানে কোনোটাকে একদম মানে বাদ দিয়ে দেওয়ার মতো না বা ফেলে দেওয়ার মতো না, প্রত্যেকটাই মানে জাস্ট অসাধারণ। তার মধ্যে মেন আমরা ধন্যবাদ জানাবো যে শিল্পী ভাইদেরকে, যারা মানে জীবন দিচ্ছে।
সত্যি তাই, এতদিন ধরে পরিশ্রম করে।
সত্যি বলতে মানে কি বলবো, মানে কি বলা যায়, পুরো মানে অক্লান্ত পরিশ্রম করে এতদিন ধরে পুরো যেন মানে নিজের সন্তানের মতো ওনাকে কিন্তু গড়ে তুলছে।
সুন্দর এই ঠাকুর, এই ঠাকুরটা বেস্ট আমার কাছে লাগছে।
তো তোমরা দেখো, দারুণ, প্রত্যেকটা প্রত্যেকটাই দারুণ।
তো সত্যি মানে সত্যি মানে এগুলো এখনো চুল পরানো হয়নি, ঠাকুরের অনেকগুলো চুল পরানো হয়নি এর জন্য আর কি।
না এখনো পড়ানো হয়নি।
তো সত্যি ভালো লাগছে।
তো দেখো প্রত্যেকটাই, এই যে ওটা বিনা মা, এই যে টিচু দেখছো তোমরা, জিজ্ঞাসা করছে মা এখন সরস্বতী হাতে ওটা কি? ওটা বিনা মা, ওটাকে বিনা বলে, ওটা বাজায় তো সরস্বতী দিদি, ওটা বাজিয়ে তো গান করে। হ্যাঁ, তো টিচুকে দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো জিজ্ঞাসা করছে এদিক ওদিক, টিচু কিন্তু দেখছে। এবার টিচু কিন্তু এবার গবেষণা করছে। হ্যাঁ ওটা সরস্বতী দিদি হার পড়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ টিচু এটা কি ওটা কি সেটা কি বলছে। ওটা তো হার পড়েছে, আর ওখানে ওই দিদিটাও বিনা নিয়েছে। আর কোনটা বলো? ওটাও বিনা নিয়েছে। ওটা দিয়ে দিদি কি করে? গান গায় বলো। হ্যাঁ ওটা দিয়ে গান গায়। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমাদের চ্যানেল টিচু ট্রাভেল ব্লগ।
কিন্তু সেই ঠাকুরটা আপনাদের দেখাবো, আর যেটা ভাবছেন কোন ঠাকুর, নিশ্চয়ই সেই ঠাকুরটা হচ্ছে মানে ঠাকুরের আমরা সরস্বতী ঠাকুর আমরা কি জানি বাহন হচ্ছে হাঁস, কিন্তু হাঁসের সাথেও এই ঠাকুর মানে এই সরস্বতী ঠাকুরের আরেকটা বাহন রয়েছে। ওটা কি কারণে যদি ক্লাবের কোনো কর্তৃপক্ষ থাকে তার থেকে কিন্তু আমরা জেনে নেবো। আসুন দেখাচ্ছি আপনাদের। আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই ঠাকুরের কাছে। মানে এইখানে যত ঠাকুর রয়েছে তার থেকে মানে সব থেকে বড় হচ্ছে এই ঠাকুরটা। দেখতে পাচ্ছেন আপনার নিশ্চয়ই ঠাকুরটা কত বড়। এই ঠাকুরটা যতদূর সম্ভব বাটাতে যাচ্ছে, তো চেষ্টা করবেন বাটায় গিয়ে ঠাকুরটা দেখে আসতে, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। অনেক বড় ঠাকুর আছে, আর তার সাথে আরেকটা স্পেশাল হচ্ছে এই ঠাকুর আপনারা দেখাই। নিশ্চয়ই আপনারা হাঁসটাকে দেখতে পাচ্ছেন। ছোট থেকে আমরা কি জানি সরস্বতীর বাহন হচ্ছে হাঁস, কিন্তু না, এই যুগে কিন্তু একটু চেঞ্জ হয়েছে দু হাজার চব্বিশ সালে এসে। দেখুন সরস্বতীর বাহন কিন্তু হাঁসের সাথে আবার ময়ূর। আমি কিন্তু দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সরস্বতী ঠাকুরের সাথে রয়েছে ময়ূর, ওদিকে রয়েছে হাঁস। আমি ঠিক বুঝতে বুঝতে পারছি না কেমন কম্বিনেশন, যে হাঁস তো আমরা জানি সরস্বতী, আর ময়ূর হচ্ছে আমাদের কার্তিক ঠাকুরের, কিন্তু সরস্বতীর সাথে কেন? এটাই আমার প্রশ্ন কিন্তু সবার কাছে। সত্যি কি ভালো লাগে যে এই জীবন আমি প্রথম দেখছি সরস্বতী ঠাকুরের পায়ের কাছে রয়েছে ময়ূর। দুদিকে দুটো হাঁস থাকে দেখেছি, কিন্তু ময়ূর আমি কিন্তু দেখিনি। তো যাই হোক, হতেই পারে অনেক কিছু। তো এইখানে এক দাদা ভাইকে দেখতে পাচ্ছি কাজ করছে।
এখনকার দিনে অনেক কিছুই হচ্ছে।
দাদা ভাই, একটা সত্যি কথা বলবেন, আপনি তো ছোট থেকে বড় হয়েছে, অনেক ঠাকুর বানিয়েছেন, পড়াশোনাও করেছেন, তো এরকম কম্বিনেশন কোনোদিন দেখেছেন হাঁস আর ময়ূর একসাথে?
মা হাত দিও না
আচ্ছা, আপনাদের এখানে হয় আর কি, মানে এটা কি কারণে, মানে দেখাশোনা নাকি কোনো স্টাইলের ব্যাপার আছে, এটা কি কারণে?
মা, টিচুকে ধরো।
হ্যাঁ? মহাসরস্বতী। আচ্ছা, ও সরস্বতী আর মহাসরস্বতী।
চারটে হাত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর জন্য ওনার এটাও ময়ূরও বাউন থাকে আর কি। আচ্ছা আচ্ছা, সরস্বতী মহাসরস্বতী দুটো ব্যাপার আছে, নিশ্চয়ই শুনেছেন আপনারা। তো এনার কিন্তু সত্যি এনার কিন্তু চারটে হাত আছে, সেটাও তো আমরা ফলো করিনি, হয়তো ওর জন্য হয়তো এদিকে ময়ূর এদিকে হাঁস, এটাও হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাও হতে পারে।
যাই যেটাই হোক না কেন খুবই সুন্দর লাগছে। তো আরো ঠাকুর দেখাবো আপনাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল। যাচ্ছি ওইখানে, চলো। কিন্তু এই মুহূর্তে দেখালাম অনেক বড় সরস্বতী ঠাকুর, কিন্তু এত বড় সরস্বতী ঠাকুর অনেক জায়গায় কিন্তু দেখা যায় না, কিন্তু এনারা এত সুন্দর করেছেন। দাদা ভাই আপনার নামটা একটু বলবেন?
আমার নাম অরিজিৎ পাল।
অরিজিৎ পাল। এটা আপনাদের কোথাকার পুজো?
এটা হচ্ছে বাটা এক নম্বর গেট, বাটা পোস্ট ক্লাবের একদম অপোজিটে বাটানগর ভাতৃবৃন্দ ক্লাব।
আচ্ছা, বাহ,
এবছর আমরা পঞ্চম বর্ষে পদার্পণ করলাম। আমি বাটানগর ভাতৃবৃন্দ ক্লাবের সভাপতি।
আচ্ছা, বাহ,
আমাদের পুজোর পাশাপাশি আঁকা প্রতিযোগিতা হয়।
আচ্ছা
আমরা লাস্ট শনিবার তিনশো বাচ্চাকে নিয়ে আঁকা প্রতিযোগিতা কমপ্লিট করেছি।
আচ্ছা
কালকে রাতে আমাদের উদ্বোধন।
আচ্ছা,
উদ্বোধনে আমাদের যারা বিজয়ী হয়েছে তাদেরকে তো প্রাইজ দেওয়া হবে, প্লাস প্রতি বছর আমরা একশো বাচ্চাকে পড়াশোনার খাতা বই তুলে দিই তাদের হাতে, যার যেটা লাগবে, খাতা বই স্কুল কিট যার যেটা লাগবে সেটা কালকে রাত্রিবেলা আমাদের আছে সন্ধ্যা সাতটায়।
বাহ বাহ, ভেরি গুড, একদম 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 একদম। আচ্ছা
তারপরের দিন চোদ্দো তারিখ আমাদের পুজো, এবং যেমন সরকারি নির্দেশ আছে ষোলো তারিখ থেকে উচ্চ মাধ্যমিক, সেই জন্য পনেরো তারিখ রাত্রিবেলা আমাদের মাকে ভোগ নিবেদন করে আমরা বিসর্জন দিই।
আচ্ছা, বাহ, তাহলে চলে আসুন সেখানে। দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো, thank you so much দাদা।
ধন্যবাদ।
আপনাদের ঠাকুর অসাধারণ হয়েছে, আপনারা আসুন, দেখলে আপনারা নিশ্চয়ই ভালো লাগবে। আমি কিন্তু আপনাদের আবার ঠাকুরটা দেখাবো, দেখতে পাচ্ছেন সেই ঠাকুর কিন্তু যাচ্ছে, আপনাদের দেখাচ্ছি, সাথে থাকুন।
সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশ্বাং দেহি বিদ্যাং দেহি নমস্তুতে। যাই হোক, মন্ত্রটা আমি তো ঠিকঠাক বললাম না, একটু এদিক ওদিক হয়তো হয়ে গেল। তো কেমন লাগলো? আর এই মন্ত্রটা যদিও বা আপনারা আগামীকাল সকালবেলা, অর্থাৎ আগামীকাল সকালেই তো পুজোটা হবে, তো নিশ্চয়ই কাদের কাদের বাড়ি পুজো হচ্ছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।
মা তুমি যে কি কি দেখেছো?
আর কি কি দেখেছো টিচু আজকে বলে দাও তো।
কি ঢাক দেখ? হ্যাঁ
আর কি দেখেছো?
মাইসি মাকে
মা।
মা, আচ্ছা,
দেখেছে, মানে মা সরস্বতীকে ও মা বলছে, ঠিক আছে। তো যাই হোক, বাচ্চা মানুষ ঢাক দেখেছে, ওই বসে বসে এতক্ষণ আমাদের সাথে গল্প করছিল। আর মাঝখানে কি বলবো, টিচুর একটুখানি চাউমিন খেতে ইচ্ছা ছিল অনেকদিন পর, তো একটুখানি চাউমিনও ও একটু নিয়ে এনেছে, বাইরে খায়নি। এখন এই হাত পা ধুয়ে একটু বসেছে, এখন জামাটা এখনো ছাড়েনি, ড্রেস ফ্রেস ছাড়েনি, খাবে।
না ওর ইচ্ছা ছিল ওখানে বসে খাবে, তো এমন টাইমে বলেছে দোকান বন্ধ হচ্ছে সেই টাইমে।
তো যাই হোক, রাত হয়ে গেছে।
তো যাই হোক, চেনা চেনে বলে আমাদের আর কি করে দিল।
হ্যাঁ, তো ওই খাচ্ছে, এ না মা, এই যে খাচ্ছে, আর টর্চ হয়েছে না। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও এরকম সব নতুন নতুন ভিডিও আরও পাওয়ার জন্য।
হুম,
তো কিছু বাবা এবার বলুক কিছু,
আপাতত তাহলে তোমরা ভিডিওটা দেখো, দেখে জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাথে থাকো। আজকের মতো টাটা।
অন্যদিন আবার একটা কোনো ভিডিও নিয়ে দেখা হবে।
আর অবশ্যই অ্যাডভান্স জানাচ্ছি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আগামীকাল ভ্যালেন্টাইন্স ডে, আর বাংলাই বাঙালির সরস্বতী পুজো, বাঙালি ভ্যালেন্টাইন্স ডে কালকে আমাদের, আর তার সাথে ভ্যালেন্টাইন্স ডে তো রয়েছে, মানে সোনায় সোহাগার মতো এবছর হয়ে গেছে।
হ্যাঁ
যাই হোক, খুব ভালো দিনটা কাটুক সবার, সুস্থভাবে সবাই সবার সাথে প্রেম করুক, সবাই সবার মনের মানুষকে নিয়ে ঘুরে বেড়াক, খাওয়া দাওয়া করুক, সিনেমা দেখতে যাক, আর সাথে দেখুক আমাদের ব্লগ, সাথে দেখুক আমাদের ব্লগ।
একদম।
তো দেখতে থাকুন আমাদের চ্যানেল টিচু ট্রাভেল ব্লগ। সবাই মিলে বলছি টাটা, সবাই ভালো থেকো,
তো টাটা,
সবাই বলছে tata,
tata, good night,
good night.
good night, tata, tata, tata.
tata, tata করো, তুমিও টাটা করো, tata করো।